ছারছিনা দরবার শরীফ বা ছারছিনা দারুস সুন্নাত bangladesh এর একটি আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র, অন্যতম দরবার শরীফ ও ধর্মীয় প্রতিষ্ঠান। এটি পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার স্বরূপকাঠী শহরের উত্তর পাশে ছারছিনা নামক গ্রামে অবস্থিত। আঠারোশো নব্বই সালে একই গ্রামের আধ্যাত্মিক নেতা ও পীর মৌলানা শাহ মোহাম্মদ নেসারউদ্দিন আহমেদ এটি প্রতিষ্ঠা করেন। দরবারটি ইসলাম প্রচার ও প্রসারের জন্য bangladesh সহ ইসলামী বিশ্বে সুপরিচিত অর্জন করেছে। প্রতি বছর দরবারের মাহফিলে কয়েক লক্ষ ভক্তের উপস্থিতি হয়। দরবার শরীফের দ্বিতীয় পীর ছিলেন আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ। তৃতীয় পীর ছিলেন শাহ মোহাম্মদ মহিবুল্লাহ। তিনি দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং বর্তমান ছারছিনা দরবার শরীফের পীর হিসেবে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ থেকে খেলাফত প্রাপ্ত শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমেদ হুসাইন রহমাতুল্লাহ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ছারছিনা দরবার শরীফের ইতিহাস এবং প্রতিষ্ঠাতা, আসলে বর্তমান এটা কি পর্যায়ে আছে সেটার এ টু জেড এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ইতিহাস। হযরত নেসারউদ্দিন আহমেদ তার দাদা মুন্সি জহিরুদ্দিন ও পিতা সুফি সদরুদ্দিনের চিন্তাধারা প্রভাবিত ছিল। এরা উভয়ই সুফি গোত্রীয় ব্যক্তি ছিলেন। সুফি সদরুদ্দিনের সময় নিজ বাড়িতে মুসাফিরখানা তৈরি হয়েছিল। এখানে ইসলামী নানা বিষয়ে আলোচনা হতো। নেসারউদ্দিন আহমেদ হুগলির মহসিনিয়া মাদ্রাসায় পড়ার সময় আঠারোশো পঁচানব্বই সালে ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিকের নিকট বায়াত গ্রহণ করেন। বায়াত গ্রহণের পর তিনি ইসলামের প্রচারের সর্বোচ্চ চেষ্টা করেন। উনিশশো পাঁচ সালে নেসারউদ্দিন নিজ বাড়িতে মুসাফিরখানা হিসাবে একটি গোলপাতার দোতলা ঘর নির্মাণ করেন। এই ঘরকেই তিনি ইসলাম প্রচারের কেন্দ্র হিসেবে ব্যবহার করতেন। তিনি বরিশাল অঞ্চলের বিভিন্ন স্থানে গিয়ে ইসলাম প্রচার করতেন ও সামাজিক কুসংস্কার দূরীকরণের চেষ্টা করতেন। তিনি জনসাধারণকে সচেতন করতেন ও নৈতিক উপদেশ দিতেন। এছাড়াও তিনি এই খানকায় তরিকার সবক, তালিম, তরবিয়াত, ইমান, আকিদা সহ ইসলামের মৌলিক রীতিনীতি বিষয়াদি শিক্ষা দিতেন। এভাবেই এই প্রতিষ্ঠানটি একসময় ছারছিনা মাদরাসা নামে পরিচিতি লাভ করে। মূল ব্যক্তিত্ব। দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত নেসারউদ্দিন আহমেদ উনিশশো বাহান্ন সালে মৃত্যুবরণ করার পর দরবার শরীফের পীর হন তার ছেলে আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ। হযরত আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহর সময়ে দরবারে বহু উন্নয়নমূলক কাজ হয়। তিনি সারা দেশব্যাপী জনহিতকর কাজের মাধ্যমে পরিচিত হয়ে ওঠেন। তিনি শিক্ষা ও সামাজিক সচেতনতা নিয়ে উল্লেখযোগ্য কাজ করেন। তার এই কাজের জন্য উনিশশো আশি সালে জাতীয় স্বাধীনতা পুরস্কার পান।
ছারছিনা দরবার শরীফের পীর সমূহ। হযরত নেসারউদ্দিন আহমেদ আঠারোশো নব্বই থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। আবু জাফর মোহাম্মদ সালেহ উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। শাহ মোহাম্মদ মহিবুল্লাহ উনিশশো নব্বই থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। শাহ আবু নসর নেসারউদ্দিন আহমেদ হোসাইন বর্তমান দুই হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত দায়িত্ব পালন করছেন। অবদান। এই দরবারের প্রধান পীর নেসারউদ্দিন আহমেদ খেদমত করে প্রায় অগণিত মুরিদ করেছিলেন। উনিশশো পঞ্চাশ সালে এদের মধ্যে বাছাইকৃত চোদ্দশো এক জন মুরিদকে সাথে নিয়ে হজ যাত্রায় রওনা দেন। শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো বারো সালে নেসারউদ্দিন কেরাতিয়া নামে একটি মক্তব প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উনিশশো একত্রিশ সালে এটি ছারছিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসায় পরিণত হয়। প্রতিষ্ঠাতা আল্লামা নেসারউদ্দিন মাদ্রাসার জন্য মঈনুদ্দিন চিশতি হল, আল ফেসানিয়া হল, নেসারউদ্দিন হল প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় পীর হযরত আবু জাফর মোহাম্মদ সালেহ প্রায় তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তিনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন ও ইবতেদায়ী মাদ্রাসার জন্য সংগ্রাম করেছেন। বর্তমান পীর মৌলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ দারুল উলুম নেসারিয়া কাদিম নেসাবি মাদ্রাসা নামে একটি দিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। প্রকাশনা। নেসারউদ্দিন ইসলামী শিক্ষা সবার নিকটে পৌঁছে দিতে উনিশশো উনপঞ্চাশ সালে পাক্ষিক তাবলিগ নামে একটি পত্রিকা বের করতেন। তার পরবর্তী পীরগণ দরবার শরীফের নামে এই পত্রিকা প্রকাশের উদ্যোগ নিয়েছে। সামাজিক উন্নয়ন। উনিশশো একচল্লিশ সালে শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ বাঙালি হজ যাত্রীদের জন্য একটি রিলিফ ফান্ড গঠন করেন। এই ফান্ড থেকে নেসারিয়া মুসাফিরখানা প্রতিষ্ঠা করা হয়। এরপর একই পীর উনিশশো তেতাল্লিশ সালে জমায়েতে হিজবুল্লাহ নামে একটি ইসলামী সংগঠন প্রতিষ্ঠা করেন। এছাড়াও উনিশশো পঁয়তাল্লিশ সালে মাদ্রাসার শিক্ষার্থীদের সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য কেবলা সুন্নাহ বোর্ড গঠন ও শিক্ষার্থীদের আত্মকর্মসংস্থান ব্যবস্থার জন্য তাঁত শিল্প গড়ে তুলেছিলেন। বর্তমান পীর মৌলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ একটি সরকারি mini hospital, Pubali bank, auditorium, ডাক বাংলো ও মাহফিলের জন্য বিশাল মাঠ, অজু গোসলের জন্য কৃত্রিম জলাধার, ফোয়ারা প্রভৃতি প্রতিষ্ঠা করেন। মাহফিল। প্রতি বছর বাংলা বর্ষ চোদ্দ, পনেরো, ষোলোই অগ্রহায়ণ এবং সাতাইশ, আঠাশ, উনত্রিশে ফাল্গুন মাসে দরবারের মাহফিলের আয়োজন হয়ে থাকে। সাম্প্রতিক দুই হাজার চব্বিশ সালে একশো চৌত্রিশতম মাহফিল অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। এই মাহফিলে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছিল। এই মাহফিলে ইসলামী আকীদা, আমল, সাম্প্রতিক বিষয় সম্পর্কে ওয়াজ করা হয়। সব সময় এই মাহফিলের সাথে সাথে বাংলাদেশের জমিয়ত হিজবুল্লাহ সম্মেলন আয়োজন হয়ে থাকে।
বছর কান্নাকাটি করার পরে allah তাকে মাফ করছেন। জীবনের কিছুই না। হঠাৎ করে এই তিনশো বছরের মধ্যে, সাড়ে তিনশো বছরের মধ্যে এই মশা কেউ তার পাশে যায় না। জঙ্গল থেকে একটা হরিণ এসে তার পাশে দাঁড়িয়ে বলছে, আপনি তো allah র একটা বান্দা, কেউ আপনার কাছে আসতে চায় না, আমি আসছি আপনার মহব্বত ভালোবাসা, allah র বান্দার ভালোবাসায়। তাই নাকি তখন বাবা আদম গাছ থেকে একটা পাতা পেরে তার মেহমানদারি করলেন, খাও। হরিণটা খাওয়ার পর পরই লাফাইতে, তার শরীর থেকে শুধু সুগন্ধি আর ঘেরান বের হচ্ছে। এখন দৌড়ে যখন তার পাল আছে, হরিণের পালিতে ঢুকছে, ঢুকার পরে সবাইকে এত সুন্দর ঘ্রাণ তুমি পাইলা কোথায়, কোথা থেকে পেয়েছো, আমরাও যাবো। তা আসো, সকলে দৌড়ে বাবা আদমের কাছে আসো। উনি সকলকে এক একটা গাছের পাতা দিয়ে দিলেন, কারো শরীর থেকে আর ঘেরান আর আসে না। তখন তার মিথ্যা কথা বলতেছে, কয় না মিথ্যা বলি নাই। কারণটা কি, ব্যাপারটা কি? তখন বাবা আদম তাকিয়ে আছেন, কোনো কথা বলেন না। সুবহানাল্লাহ। আর তোমরা আসছো স্বার্থের জন্য, ভালোবাসার জন্য আসো না, ক্ষমতা পাওয়ার জন্য। সেরকম ভাবে একটা মুরগি যখন তার বাচ্চাটা যখন দেখা যায় গাছ এসে সবল মারে, এখন যখন তার বাচ্চাটিকে চিল এসে সবল মারে, তখন দৌড়ে এই গাছে যায়, আবার দৌড়ে আর এক গাছে যায়। আবার নবী উম্মতের জন্য, মানুষের জন্য চিৎকার করে কান্না শুরু করে দিলেন। কখনো পুলসিরাতের গোড়ায়, কখনো হাসরের ময়দানে, এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম সেজদায় পড়ে কান্না শুরু করে। সহ্য করতে পারি না। খোদা দর ইন্তজারে হামদ মানি, খোদা দর ইন্তজারে হামদ মানি, মোহাম্মদ চশমে বড়া এক সানানি, খুদা মদ है আফরি মুস্তাফা বাদ মোহাম্মদ হামিদ করে। এই পৃথিবীর মধ্যে আমি allah র কিছুই আসে যায় না। আমি allah র জিকির যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একবার আমার উপরে আমার allah র জিকির, আমি allah র জিকির তার মুখ থেকে বের হয়, আমি allah খুশি হয়ে যাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। খোদা দর ইন্তজার হামদ মানি, মোহাম্মদ চশমে বড়া এক সানানি, খুদা মদ है আফরি মুস্তাফা বাদ, মোহাম্মদ হামিদ হামিদ খুদা বাদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইদেরকে বলবো,
আরে গাড়ি সাইডে দিছে, ওই ব্রিজে যে ইয়ে আছে না, ওইটাতে লাগছে।
কতটা কল্যাণকর ও কার্যকর ছিল।
হুম। সামনের লোক পাইনি।
আজ মুসলিম বিশ্ব কাঁদছে, কাঁদছে bangladesh.
তালেব সমাজ, মাদ্রাসা অঙ্গনের শিক্ষক, ছাত্র ও কর্তৃপক্ষ সহ আপামর জনসাধারণ,
চলো, এই
নামাজ ওখানে পড়ে উজু করে এসে
জমিয়তুল মুদাররিসিন, bangladesh
আমি অজু করছি, চলো।
কিন্তু পায়ে তালা লাগাই
জমিয়তে হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, আইম্মা হিজবুল্লাহ ও ছাত্র হিজবুল্লাহ নেতৃবৃন্দ, কর্মী
গাড়ি ওইখানে রেখে এসে খালি ঘাড় লক করেছে, কোনো সমস্যা হবে?
আমি তালা মারছি, ওইটা মারছি, সব মারছি,
সকল, রাষ্ট্রে বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা
ওখানে তালা নেই তো, এখানে ঘাড় লক রেখে
সমস্যা হবে না, কি হবে?
আধ্যাত্মিক দরবারের দায়িত্বশীলগণ
অনেক লোক, গাড়ি অনেক, প্রায় দু এক হাজার গাড়ি।
ও তাই সমস্যা নেই।
এবং দেশের ধর্মপ্রাণ মুসলিম জনতা তাদের একান্ত প্রিয়জন ও বিপদে আপদে।
একবার উঠে নামাজ পড়ে।
আমরা করে থাকি, হাত তুলে মোনাজাত করি, কিংবা সূরা ফাতিহা শরীফ যখন সূরা ইখলাস এগারো বার দরুদ শরীফ পড়ে যদি আমরা বসে থাকি, দোয়া চাই, এটা রুহের হিসেবে দোয়া। জানতে হবে মোনাজাত মানে দোয়া, দোয়া হয়ে গেল। আমরা করছি কোনটা? সেটা আমাদের পীর, আমাদের রাহবার যেটা দেখিয়ে দিয়ে গেছেন, দাদা হুজুর কেবলা যেটা করতেন, তিনবার সূরা ফাতিহা শরীফ, দশবার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ পড়ে দাদা হুজুর কেবলা হাত তুলে মোনাজাত করতেন, ওটাও হবে আজকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িল মুস্তাফা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা। মৃত্যুর যখন সময় এসে যাবে, শস্য পরিমাণ পরিবর্তন হবে না। আপনাদের কাছে, আমাদের কাছে, সকলের কাছ থেকে আজকে এমন একটা লোক বিদায় নিয়েছেন, যেটা এই সরসিনা দরবার যতদিন পর্যন্ত থাকবে সকলে তিনাকে মনে রাখবে। ভাইরা আমার, দোস্তরা আমার, তেনার দ্বারা যথেষ্ট কাজ হয়েছে। তেনার দাদাজান ছিলেন আমার দাদাজানের প্রথম খলিফা। তিনি বলেছিলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আর নবী পাকের সাথে যে নিসবত ছিল, ভালোবাসা ছিল, সেই ভালোবাসা, সেই নিসবত সরসিনা নেসারউদ্দিনের সাথে করেছেন। মেরে বললেন, বাবা হাসলে আমার নেশা, আমার দুটো মাথা নিয়ে এসে হাসলে আমার নেশাকে তো আমার মাওলা মাথা দিয়ে দাঁড়াবে। আজকে ছারছীনা শরীফে যত মেয়ামত দেখছেন, সব কিছু দ্বীনের প্রতি আদবের জন্য, পর্দার জন্য, শরীয়তের জন্য আজকে ছারছিনা শরীফের নিয়ামত পেয়েছেন। আমার হযরত পীর সাহেব আমাকে ওসিয়ত করেছেন, বাবা দরবার ক্লাব করবে না, মদ ব্যবসা করবে না, quran ব্যবসা করবে না, quran বিক্রি করবে না। আমার এই নসিহত সামনে করেছে সরাসরি। হাজিরিন, যাই হোক, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নেই, শুধু শুধু আমি আমার একাত্তর চাপে পড়েছি।
আমি আল্লাহর কাছে আমাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে, আমি বিশ্বাসঘাতক না হই, আমি যেন আল্লাহর বাইরে না যাই, এই কথাটা আপনার কাছে চাই।
সাধারণ জন্য তো কলেজের কিছু আবার কলেজের মানে একবার কোন দোষ আছে?
হযরত পীর সাহেব জবান বন্ধ হওয়ার আগে আমাকে বলেছে,
কারণ কিছু শত্রুপার্টি আছে, মানে এইটা নিয়ে খুব বেলতে আছে, হ্যাগো মারার জন্য হ্যাগো।
bangladesh জমিয়তুল মুদাররিসিনের সম্মানিত সুযোগ্য মহাসচিব জনাব হযরত আলহাজ হযরত মাওলানা শিব্বির আহমদ মমতাজি সাহেব, bangladesh জমিয়তুল মুল্লাহ প্রতিষ্ঠাতা এবং প্রধান পৃষ্ঠপোষক ছিলেন হুজুর কেবলা জমিয়তের এই গাউসুল আজম কনফারেন্সের সম্মানিত মুকাম ছিলেন হযরত পীর সাহেব কেবলা এবং সুষমা শরীফ আলহাজ পীর সাহেব কেবলা ছিলেন এই জমিয়তের আজীবন প্রধান পৃষ্ঠপোষক, সেই জমিয়ত মুদাররিসিনের সম্মানিত মহাসচিব আলহাজ হযরত মাওলানা শিবির আহমদ মুমতাজি সাহেব সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দেশের বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত মুফতিয়ানে এজাম, আমরা সকলেই আজকে উপস্থিত হয়েছি আমাদের মরহুম পীর সাহেব কেবলা হুজুরের জানাজায় শরীক হওয়ার জন্য। আমি বিশ্বাস করি আমরা অত্যন্ত ভাগ্যবান যে একজন আল্লাহর ওলির জানাজা।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ছারছিনা দরবার শরীফটি বাংলাদেশের বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি থানায় অবস্থিত। এটা প্রতিষ্ঠা করেন আল্লামা নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ। এই দরবার শরীফটি প্রতিষ্ঠা করেন হযরত নেসারউদ্দিন আহমেদ আঠারোশো নব্বই সালে। বর্তমান এই দরবার শরীফের দায়িত্ব পালন করছেন শাহ আবু নসর নেসারউদ্দিন আহমেদ হুসাইন রহমাতুল্লাহ, অর্থাৎ শাহ মোহাম্মদ মহিবুল্লাহর মৃত্যুর পর তিনি বর্তমান দায়িত্ব পালন করছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।